যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আসুদাইস সাতাইশের আলোচনায় ৪৫ মিনিট থেকে এক ঘন্টা দুয়ায় কুনুত পড়ে হা আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত আফিনা ফিমান আফঈদ ও চাওয়ালনা ফিমান চাওয়াল্লেঈত হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খারাপ হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়াই কনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়াকে বলে কনুদ আল্লাহ বলেন অল কনি তিন অল কনি তি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি এরপর আল্লাহ তালা বলেন অল কনি তিন অল অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু ম দে প্রেজেন্ট দে আর হায়েস্ট লয়াল টুই টু অলঅ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি চীন কনিতা অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়ালকনি তিন অলকনিতাৎ অনুগত বান্দাবান্দিদেরকে আল্লা বড্ডে ভালোবাসেন আল্লাহ বলেন হাফিদু আলাসলাওয়াতি উসলা তিল ওস্তবকুমলিল্লাহ কনিতিন তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব। কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসন বিষ্ণুসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রহমাত আল্লিলা আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্ব পেশ করতেন আম্মা জানা ইয়েশরাদি আল্লাহ আনহা বলেন ক্যান আপ ইয়াকুম হাত্তা তথাফতানা কদামাফ আমার নাবি তা আফজুদায় যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কে রাত দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকত আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানাই সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন মা আল্লাহ তা বলতে ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজুদের যায় না দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর কোন গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পা পায় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম জানা এসে বলে না নবী আগের গুনাহ maaf পরের গুনাহ মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শুকুরা ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুনা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের সুক্রিয়া হিসাবে আমার কি শুকর গোজার হওয়া উচিত না আফলা হিব্ব না কুন আবদান শেকুর আমি কি শুকুর গোজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজুদের জায়নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফলা মিয়া জাল ইয়াব কি হাত্তা আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্ব নবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিকে কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ ইন্নে আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অবন আবদিক দাসের ঘরের দাস ঘরের দাস আমাত আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোন ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের জুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন পরে জামিন ভিজায় ফেলতেন তাহলে ফেলতেনি বিশ্বনবীর জন্য গুণা নাই আমাদের তো গুনা নাই না গুণাটুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখি আত্মলেন তো যেহ যে আমি কোনদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পাল্লায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে আসুন আমরা বিশ্বনুবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই আল্লাহ বলেন দেফাল সফল হয়েছে ওই ব্যক্তি না যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনিতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরা ময়মন সিং এর ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট ফাইনাল সালাত হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এরকম আসে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোহন সিং এটা হয় না না আপনাদেরও হয় আহ নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের নামাজ পড়ছেন নামাজ পড়তেছেন এরকম চুলকাচ্ছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খসা আতকলু তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে আছে না নাই নামাজ পড়ে দাড়ি নারে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশি আ বিনিত বিনিত বান্দাদেরকে বান্দীদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দ বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নাম ইয়াশাল্লাহামিনাই বা উলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে বলে যায় না আল্লাহরে প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আঁতে রায় দুচো ক্ষীর শ্রুতে নদী যেন বয় হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক আল খাসি আইন আল খাসি আত আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয় থাকে সে কখনো পদস্খলিত হয় না পদচ্যুত না